Good evening everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে ষষ্ঠীর দিন, কিন্তু ষষ্ঠীর দিন আমি সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তার কারণ হচ্ছে এই এক তো আমি এখনও একবারও ষষ্ঠী খেতে যাইনি বাড়িতে, তার উপরে গতবার তাও নিজের হাতে যেটুকু রান্না করে রান্নার আয়োজন করে বরকে দিয়েছিলাম, তো এবার সেটাও করতে পারিনি, কারণ এবার ওনার মর্নিং ডিউটি সকালবেলায় চলে গেছে। তোমরা জানোই সকালবেলা মানে মর্নিং থাকলে আমি সেদিন টিফিনও বানিয়ে দিই না, কেননা সেদিন ওনার ওইখানে খাওয়া দাওয়া হয়। তো এবার সেটাও করতে পারিনি, তো সেই নিয়ে সারাদিনটা ভালো লাগছিল না। তো তার জন্য আমি আজকে সকাল থেকে ব্লগটাও শুরু করে নিই। তো রাত্রেবেলা ভাবলাম এখন থেকে শুরু করি, ভাবছিলাম আজকে ব্লগই করব না, তারপর ভাবলাম না আজকে সন্ধ্যার থেকে ব্লগটা শুরু করি। তো এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে আমি হচ্ছে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে বাজারে। সারাদিনে আমি আমার জন্য যা টুকটাক করেছি খাওয়া দাওয়া সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। রাত্রেবেলা যেহেতু আজকে ষষ্ঠী, তো তার জন্য ভাবলাম একটু বাজার থেকে বাজার টাজার করে নিয়ে আসি, মাংস নিয়ে আসি, যেটা হাজব্যান্ড সব থেকে বেশি ভালো খায় সেটাই করে এখন দেব, যেই মাংসটা খেতে ভালোবাসে তো সেটাই করবো এখন। সেটার জন্যই এখন বাজার করতে যাচ্ছি। তো বাজার টাজার করে নিয়ে আসি, আর দেখি কি নিয়ে আসি। তো যা নিয়ে আসবো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এক কথা আজকে আমার একদম মনটা ভালো নেই, কারণ এখনও আমি আজ পর্যন্ত একবারও ষষ্ঠীতে যেতে পারিনি। তার উপরে ঘরে যেটুকু করে খাওয়াবো সেটুকুরও মানে সুযোগ পাইনি এই বছর, তো তার জন্য আরও বেশি খারাপ। তো চলো, মন খারাপ থেকে কোনো লাভ নেই। আশা করছি কোনো না কোনো বার একবার না একবার জীবনে যেতেই পারবো ষষ্ঠী খেতে। তো দেখি কবে যাই, সেই বছরই তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করব। আর আরও বেশি মন খারাপ, কারণ আজকে সকাল থেকে ফেসবুকে শুধু পোস্টগুলো এরকম ধরনের, সব জামাই ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া, মানে বাপের বাড়ি যাওয়া, সাজগোজ, ওই সমস্ত দেখে আর একটু বেশি মন খারাপ। তো আমার মতন কে কে তোমরা যাওনি ষষ্ঠীতে, যেতে পারোনি, আর দূরে থাকলে এরকমই হয়, মানে এত দূরে থাকলে যাওয়াও হয় না। তো এই নিয়েই চলছে। তো এখন এই যে ব্যাগ ট্যাগ নিয়ে আমিও নিজেও রেডি হয়ে গেছি, বাজার টাজার করে নিয়ে আসি, তারপরে রান্না বান্না করবো রাত্রেবেলা। আজকে আর রুটি করব না, আজকে ভাতই করব, আর তার সঙ্গে ওনার ফেভারিট চিকেনটা করব। তো এই হচ্ছে আজকের আমার রুটিন। চলো এখন আমি বেরোই, আবার বাজার টাজার করে নিয়ে আসি, তারপরে আবার দেখাই তোমাদের।
দেখো কত বড় বড় আম, একটা মানে 1 কেজি হয়ে যাবে।
কত বড় বড় আমগুলো। বাজার তো করে নিয়েছে অল্প কিছু, আজকে প্রথম কাঁঠাল নিয়ে যাব, যেহেতু জামাই ষষ্ঠী, তো কাঁঠাল তো একদিনও নিইনি, তো আজকে এখান থেকে একটু কাঁঠাল নিয়ে যাই।
Sir kebab sir fry sir 100।
कितना है? कोई भी 100 रुपीज है। हाँ ये वाला दीजिए एक पैकेट।
कितना?
एक ही सारा सेम ही है ना?
हाँ सर,
ये वाला ज़्यादा फ्रेश।
एक
कैसे ये?
हाँ
100 sir.
Half kilo
100 rupees.
Sweet है।
এখন যাচ্ছি যে চিকেনের দোকান, চিকেন নিতে।
এই আসলাম বাজার করে। আজকে বাজারে তেমন কিছুই করিনি, কিন্তু আমগুলো আজকে সব এরকম ধরনের আম এনেছি। এই আমগুলো খেতে আমার বেশি ভালো লাগে। আর দেখালাম কত বড় বড় আম ছিল, কিন্তু ওগুলো বেশি পাকা ছিল না। এখন 3-4 দিন ঘরে রেখে তারপর খেতে হবে, তার জন্য আমি বেগুন এনেছি, আদা এনেছি, উচ্ছে আর এইসব বাজার। আর যে জিনিসটা ষষ্ঠী স্পেশাল আনলাম সেটা হচ্ছে এই যে কাঁঠাল। দেখো যে কাঁঠাল, আমাদের এখানে কাঁঠাল 12 মাসই পাওয়া যায়, 12 মাসই পাওয়া যায়। আর 12 মাসই এরকম বক্সের মধ্যে থাকে, 100 টাকা করে নেয়। কোনো কোনো সময় এরকম এই কটা পিস থাকে, কোনো সময় এর থেকে কম থাকে, এর থেকে বেশি থাকে না, কমই থাকে। তো আজকে দেখলাম একটু ভালোই আছে, 8-10 পিসের মতন আছে, একটু বেশিই হবে। তো খাজা কাঁঠাল, কিন্তু খাজা কাঁঠালটা বেশি ভালো লাগে। দেখো এই কটা কাঁঠাল 100 টাকা দিয়ে আনলাম। আর আমাদের বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে, সব মানে কেউ খাই না। আর ওইখানে এতটাই গরম, তো খাওয়ার উপায়ও নেই। ওই গরমের মধ্যে কাঁঠাল খেয়ে কি আরও শরীর খারাপ করবে? এমনিতেই যা গরম পড়েছে এখানে, বৃষ্টির মধ্যেও নাকি এত গরম লাগছে। আর আমাদের এখানে তো গরমটা অত বেশি গায়ে লাগে না। তো এখন তো দুদিন ধরে বৃষ্টি নেই, তাও গরম নেই এখানে। কিন্তু আমি একটু ঘেমে গেছি, কেননা বাজার থেকে আসলাম তার জন্য। কিন্তু গরম নেই আমাদের এখানে এখন আর। তো আমাদের এখানে তার জন্য 12 মাসই পাওয়া যায়, 12 মাসেই লোকে খায়। আর চিকেনটা এনে রেখেছি, এখন চিকেনটা রান্না করব। তো একবার চিকেনটা রান্না বান্না করে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর কাঁঠাল এমনিতেই আমারও ভালো লাগে কাঁঠাল খেতে, আর উনিও ভালো খায় কাঁঠাল। এরকম খাজা কাঁঠাল তো আরও বেশি ভালো লাগে। তো এটাই 2-3 দিন চলে যাবে, দুদিন তো যাবেই। রাত্রেবেলা তো মাংস টাংসকে বেশি খাবে না, 1-2 পিস খেলে খাবে, কালকে খাবে। তো চলো আমি এখন ফ্রেশ ট্রেশ হই, আর তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কন্টিনিউ করছি। রান্না বান্না করে উনি আসুক তারপরে। তো আজকের চিকেনটা একটুখানি, দাঁড়াও, এই যে একটুখানি গ্রেভি করেছি, কেননা আজকে ভাত দিয়ে খাওয়া হবে। এই যে চিকেনটা কেমন হয়েছে জানিও। দাঁড়াও ব্যাক ক্যামেরা, এই যে আজকে একটুখানি গ্রেভি রেখেছি,
তো এই হচ্ছে চিকেনটা, চিকেন ভাত সবই হয়ে গেছে, আর ওনার আসারও টাইম হয়ে গেছে, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এই যে এসছে, এখন খাওয়া দাওয়া হবে। এই যে চিকেনটা তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি, আজকে একটু ঝোল ঝোল করেছি। আর এই যে আম কাঁঠাল, আর এই যে জামাই, আর এই যে খাওয়ার মানুষ। খাও কাঁঠাল, খেয়ে দেখো কেমন মিষ্টি না কি ঝাল।
হ্যাঁ।
ভালো মিষ্টি, আর গন্ধতেই বোঝা যাচ্ছিল মিষ্টি হবে। শ্বশুরবাড়ি গিয়ে তো আর খেতে পারবে না, এখানেই খাও।
जाएंगे एक दिन जरूर जाएंगे।
একদিন, একদিন কবে?
होगा, बहुत जल्दी होगा।
একদিন না যে কোনো এক বছর।
लेकिन एक तो बच्चों जाएंगे।
দেখি তোমার ওই বছরটা কবে আসে।
अच्छा है।
তো ভাতটা খেয়ে নাও, তো বাকিটা পরে খাবে আবার। তো আমরা এখন খাওয়া দাওয়া করি, আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কিছুই ছিল না ভিডিওটার মধ্যে, কেন তোমাদের বললামই আমার মনটা খারাপ ছিল, যেহেতু যেতে পারিনি ষষ্ঠীতে এখনো কোনো বছরই, তার জন্য। কিছু বলবে তার জন্য?
আমরা যাবো তো বললাম, এক বছর যাবো।
শুধু এক বছরই যাবে জীবনের?
नहीं जाएंगे, पहला तुम्हारा ड्रीम तो पूरा कर ले, फिर ड्रीम को आगे बढ़ाएंगे।
তো চলো আজকের মতন বাই বাই। চিকেনটা দেখে কেমন লাগছে?
বাই। ভালো লাগছে, টেস্টি লাগছে।
চলো bye bye, good night.
Bye.
তো এখন খাওয়া দাওয়া করে নি তাড়াতাড়ি। ওনার সামনে চিকেন এরকম রেখে আর মানে বসা যাবে না যতক্ষণ না খাবো। চলো বাই।
বাই।